বলে কেন? বলে ঘরের মধ্যে নাই, আর তার ঘরের মহিলার ব্যবহার এত খারাপ, আমার মন নষ্ট হয়ে গেছে। লোকেরা বলে, যুবক একটু দাঁড়াও, আবুল হাসানের মতো একজন ভালো আল্লাহওয়ালা হতে পারে না, অন্তত তুমি কিছু করো আর না করো, চেহারাটা দেখা যাও। সে একজন ভালো মানুষ, তার চেহারা দেখে যাও। বলে তারে কই পাই? গরিব মানুষ তো, জঙ্গলে গিয়া কাঠ কেটে বাজারে বিক্রি করে তারপরে সংসার চালায়। এলো আল্লাহওয়ালা। হ্যাঁ, আর আমাদের আল্লাহওয়ালা আউযুবিল্লাহ পারে না, বিসমিল্লাহ পারে না, কোরআন পারে না, মুরিদের সামনে দাঁড়ায় দুরাকাত নামাজের ইমামতি পারে না। মুজাদ্দিদে জামান আসেনি? বিশ্ববরেণ্য অলিকুল শিরোমণি। ও আল্লাহর বান্দা, শুধু তাই না, এই আল্লাহর ওলি দরবার স্বর্ণের মুকুট বানায় রাখছে, বিল্ডিং এর অভাব নাই। কেমন করে বানাইছে? মিডিয়াওয়ালারা কয় মুরিদের টাকা উল্টা পাল্টা করে আত্মসাৎ করেছে। ভাইরা আমার, এদের বেলায় কেউ জবান খুলে না, কিছু কয় না। পীর নিয়ে কথা বললেই চোখে খালি চরমনাই আর উজানি বাজে, দেখতে নারী চলন। কেন? চরমোনাইয়ের কারণে কি হয়? বলে চরমোনাইয়ের কারণে এই তিতাসের মানুষ সব বিড়ি হয়ে গেছে। কি চরমনাই উজানি যাওয়ার কারণে মানুষ দাড়ি কাটা হয়ে গেছে, চরমনাই উজানি যাওয়ার কারণে মানুষ বেপর্দা হয়ে গেল, চরমনাই উজানি যাওয়ার কারণে মানুষ নামাজ বাদ দিয়েছে। তাহলে বিরোধিতা কেন? চরমনাই খারাপ, উজানি খারাপ, এই কথা বলার মানে কি? বরং আমরা তো তাকায় দেখি, যেই লোকটা নামাজ পড়তো না চরমনাই উজানি যাওয়ার পরে নামাজি হয়ে গেল, যেই লোকটা পর্দা করতো না আল্লাহওয়ালার বয়ান শুনিয়া কান্না করে পর্দা করে, হালাল খায়, বিবি পর্দায় রাখে, গুনার কাজ করে না, গান বাজনা শুনে না। এখন যদি বলে চরমনাই খারাপ, উজানি খারাপ, আমি বলবো ভাইজান আপনার অন্তর বড় খারাপ। এরে নবীর উম্মতের দল, আবুল হাসানের চেহারাটা দেখে যাও। কোথায়? বলে জঙ্গলে কাঠ কেটে আসবে, রাস্তা দিয়ে দাঁড়াও। যুবক, রাস্তায় দাঁড়ায় গেলেন মোলাকাতের জন্য। হঠাৎ করে তাকায় দেখে রাস্তার ওই পার্শ্ব থেকে একটা বাঘের পিঠে পাগড়িওয়ালা বসে আছেন, লাকড়ির বোঝা বাঘের পিঠে, হাতে একটা লাঠি দেখা যায়। যুবক বাঘ দেখা ভয়ে পালাইতে শুরু করলো। আল্লাহর ওলি ইশারা দিয়ে কয়, দাঁড়াও, কোনো ভয় নাই, আশরাফুল মাখলুকাত মানুষ আর বাঘ মানুষের গোলাম। যুবক দাঁড়ায় গেল, আবুল হাসান এসে দাঁড়ায় গেলেন। যুবক তাকায় দেখে হাতের মধ্যে যে লাঠি দেখছি এটা লাঠি না, জঙ্গলের একটা বড় সাপ। আল্লাহর ওলি আবুল হাসান ডাক দিয়া কয়, যুবক কেন আসছো? যুবক ডাক দিয়া কয়, হযরত কেন আসছি পরে বলবো, ঘরের বউয়ের ব্যবহার খারাপ কেন? আসছিলাম বড় আশা করে, মনটা খারাপ হয়ে গেল। আপনি এত বড় ওলি শুনলাম, অথচ স্ত্রী এত খারাপ কেন? আল্লাহর ওলি আবুল হাসান ডাক দিয়ে কয়, এই যুবক, আমার স্ত্রীর ব্যবহার খারাপ তুমি কয় বছর শুনছো? বলে এক বছরও না। কয়দিন? বলে একদিনও না। কয় মিনিট? বলে মাত্র 1 মিনিট। কয় 1 মিনিট শুনিয়েই তোমার মাথা গরম, আর আমি আবুল হাসান একদিন আর দুদিন না, আমার জীবন যৌবনে স্ত্রী নিয়ে শেষ করলাম। এত কিছু শোনার পরও একদিনও মন খারাপ করি নাই, বরদোয়াও করি নাই, আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে কান্না করেছি। ও দয়ার মালিক, আমার স্ত্রী আমার জন্য এক বড় পরীক্ষা, তুমি তার ব্যবহার ভালো করে দাও, হেদায়েত দাও, আর আমি আবুল হাসানকে ধৈর্য ধারণের তৌফিক দান করো। আজ আমি আবুল হাসান ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ ধৈর্যের ফলাফল হিসাবে বাঘ আমার গোলাম বানাইছেন, সাপ হাতের লাঠি বানায় দিয়েছে। একটু নুন বেশি হইলেই চান্দি গরম। হ্যাঁ, স্বামীও গালি দেয় স্ত্রীকে, সন্তানও মার সাথে গালাগালি করে। অমা, রান্না খারাপ হলো কেন, তরকারি এমন কেন, ভাতের প্লেট ফালাইয়া দেয়, খাবো না। আসেনি? মায়ের সাথে কত খারাপ আচরণ করলি রে যুবক, কিন্তু এত খারাপ আচরণ করার পরেও তোর মা তোর সাথে কিন্তু খারাপ আচরণ করে না। মা একটু সামান্য অজান্তে ভুল হইলে তুই মেনে নিতে পারো না, অথচ তুই মায়ের কোলে যেদিন পায়খানা প্রস্রাব করে দিয়েছিলি, মা কিন্তু নাক চেপে তোরে ফালায় দেয়। আব্বা আর ভাই বোনেরা সব দূরে সরে গেল। আম্মা জান আমার পায়খানা প্রস্রাব নিয়ে আমাকে ধোয়াইয়া মুসাইয়া চুমো দিল আর খানা দিল। আম্মা জান কোনদিন রাগ করিয়া যদি আমাকে একটু তাড়ায় দিতেন, ফালায় দিতেন, আমি আর বাঁচতে পারতাম না। এরে যুবক, ওই মা বাবার সাথে এখনো যারা দোয়া নিতে পারো নাই, ভালো আচরণ করতে পারো নাই, সময় আছে তওবা করে নাও।
ওই মা বাবার সাথে এখনো যারা দোয়া নিতে পারো নাই, ভালো আচরণ করতে পারো নাই, সময় আছে তওবা করে নাও।
মনে করিও না মহামারী বুঝি শেষ হয়ে গেছে।
করিও না মহামারী শেষ হয়ে গেছে, এখনো বহুজনে আসে দোয়া চায় টেলিফোনে, হুজুর আমারে করোনায় ধরছে, একটু দোয়া করেন।
এখনো কিন্তু বহুজনে আসে দোয়া চায় টেলিফোনে, হুজুর আমারে করোনায় ধরছে, একটু দোয়া করেন। আল্লাহর কাছে একটু বিনয়ের সাথে দোয়া করেন।
আল্লাহর কাছে একটু বিনয়ের সাথে দোয়া করেন।
ওরে আল্লাহর গোলাম, আল্লাহ যখন ডাক দিবে, কে বুড়া, কে অলি, কে মুরিদ, কে পীর, কে ইমাম, কে মুক্তাদি, কে ধনী, কে গরিব, কে ছাত্র শিক্ষক, আল্লাহ এটা দেখবেন না।
ওরে আল্লাহর গোলাম, আল্লাহ যখন ডাক দিবে, কে বুড়া, কে ওলি, কে মুরিদ, ইমাম, কে মুক্তাদি, কে কে ছাত্র শিক্ষক, আল্লাহ এটা দেখবেন না, আজরাইলকে পাঠাইবেন, জীবনটা নিয়ে যাবে, পারবে।
আজরাইলকে পাঠাইবেন, জীবনটা নিয়ে যাবে, কেউ ধরে রাখতে পারবে না। এরে আল্লাহর বান্দা, এখানে অনেক যুবক আছো, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়া চায়।
এরে আল্লাহর বান্দা, এখানে অনেক যুবক আছো, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অন্ধকার দোয়া চায়।
আজকে রাতের বেলা ঘুমাইয়া গেছো, ঘুমের ঘরেও তো কত মানুষ মরে যায়।
আজকে রাতের বেলা ঘুমাইয়া গেছো, ঘুমের ঘরেও তো মরে যায়।
তোমার আমার যদি মরণ হয়, সকালবেলা সবাই চিল্লায় বলবে, তোরা তাড়াতাড়ি আয়, কবর জিন্দা মানুষটা কবরের বাসিন্দা হয়ে গেল।
তোমার আমার সকালবেলা সবাই চিল্লায় বলবে, তোরা তাড়াতাড়ি আয়, কবর জিন্দা মানুষটা কবরের বাসিন্দা হয়ে গেল।
তুমি কিন্তু সব দেখতে থাকবা, জবান আর খুলবে না, কিছুই বলার নাই।
সব দেখতে থাকবা, জবান আর কিছুই বলার।
কেউ যাবে তোমার আমার জন্য বাঁশবাগানে কবর খনন করতে, কেউ যাবে কলা গাছের পাতা কাটার জন্য, কেউ বাঁশ কাটার জন্য।
কেউ যাবে তোমার আমার বাগানে কবর খনন করতে, যাবে কলা গাছের পাতা কাটার জন্য, কাটার জন্য।
কেউ বলবে না আমার সন্তানের আমার কাছে শোয়া রাখ, ভাইও বলবে না ভাইকে শোয়া রাখ, বন্ধু বলবে না বন্ধুরে আমার কাছে রাখ।
কেউ বলবে না সন্তানের আমার কাছে শোয়া রাখ, ভাইও বলবে শোয়া রাখ, বলবে না আমার কাছে রাখ, বরং বন্ধু তোমার হাতের ঘড়িটা তোমার বন্ধু নিয়ে যাবে, তোমার গায়ের গেঞ্জি বেলেট দিয়ে কেটে রাখবে, মানি ব্যাগটায় হাত দিয়া পারলে টাকাগুলো নিয়ে যাবে, তোমার গলায় যদি কোনো স্বর্ণের চেইন থাকে নিয়ে যাবে।
বরং বন্ধু তোমার হাতের ঘড়িটা তোমার বন্ধু নিয়ে যাবে, তোমার গায়ের গেঞ্জি বেলেট দিয়া কেটে রাখবে, তোমার মানি ব্যাগটায় হাত দিয়া চুপে চুপে কেউ পারলে টাকাগুলো নিয়ে যাবে, তোমার গলায় যদি কোনো স্বর্ণের চেইন থাকে নিয়ে যাবে। এইভাবে কিন্তু সবাই নিয়ে চলে যাবে।
এইভাবে কিন্তু সবাই নিয়ে চলে যাবে।
এরপরে তোমার রেখে যাওয়া সম্পদগুলো ভাগ ভাগ বটোয়ারার জন্য পাগল হয়ে যাবে।
এরপরে তোমার রেখে যাওয়া সম্পদগুলো ভাগ ভাগ বটোয়ারার জন্য পাগল হয়ে যাবে।
আর তোমাকে তিনটা সাদা কাপড় পরাইয়া কবর দেশে নিয়ে সবাই মাটি দিয়ে চলে যাবে।
আর তোমাকে তিনটা সাদা কাপড় পরাইয়া কবর দেশে নিয়ে সবাই মাটি দিয়ে চলে যাবে।
ওই কবরে যদি বান্দা নেক আমল নিয়ে যেতে পারো, কপাল ভালো, জান্নাতের বিছানা কবরে পেয়ে যাইবা।
ওই কবরে যদি নেক আমল নিয়ে যেতে পারো, কপাল ভালো, জান্নাতের কবরে পেয়ে যাবে।
আর আল্লাহ না করুন যদি গুনাহ অবস্থায় তওবা না করে কবরে যাও, ওই কবরে জাহান্নামের আযাব শুরু হয়ে যাবে।
আর আল্লাহ না করুন যদি অবস্থায় তওবা না করে কবরে যাও, ওই কবরে জাহান্নামের আযাব শুরু হয়ে যাবে।
এরে নবীর উম্মত, আল্লাহর কোরআনও মিথ্যা না, নবীর কথাও মিথ্যা না।
এরে নবীর উম্মত, আল্লাহর কোরআনও মিথ্যা না, নবীর কথাও মিথ্যা না, গুনাহগারের জন্য কবরে আযাব হবে কথাটাও মিথ্যা না।
গুনাহগারের জন্য কবরে আযাব হবে কথাটাও মিথ্যা না। বালিশে মাথা লাগাইয়া চিন্তা করে দেখবা, কোরআন যদি তোমার অন্তর বলে সত্য, গুনাহগারের জন্য মরণের পরে আযাব হবে কথাও সত্য।
মাথা লাগাইয়া চিন্তা করে দেখবা, কোরআন যদি তোমার অন্তর বলে সত্য, গুনাহগারের জন্য মরণের পরে আযাব হবে কথাও সত্য।
যদি এই সত্য কথাই অন্তরে স্বীকার করো, আল্লাহর ওয়াস্তে তওবা করে নিও, গুনাহ নিয়ে কবরে যাইও না।
যদি এই সত্য কথাই অন্তরে স্বীকার করো, আল্লাহর ওয়াস্তে তওবা করে নিও, নিয়ে কবরে যাইও না।
আল্লাহর দরবারে তওবা করো, আর আল্লাহর হক যা নষ্ট করেছো তাড়াতাড়ি তা পূরণ করার চেষ্টা করবা।
আল্লাহর দরবারে তওবা করো, আর আল্লাহর হক যা নষ্ট করেছো তাড়াতাড়ি তা পূরণ করার চেষ্টা করো।
বান্দার হক, মা বাবার হক, ভাই বোনের হক, প্রতিবেশীর হক, সবগুলো যথাযথ আদায় করবা।
বান্দার মা বাবার হক, ভাই বোনের হক, প্রতিবেশীর
একটা কথা দিয়া যার মনে আঘাত দিছো তাড়াতাড়ি ফিরাইয়া নাও, সামনে পাইলে হাতটা বাড়াইয়া মাপ চাও, ও ভাইজান বুঝতে পারি নাই, আমি পেছনে বসে আপনাকে একটা গালি দিয়েছি, আসলে গালিটার কাজ আপনি করেন নাই, আল্লাহ আমার উপরে বেজার হয়ে গেছে, আমাকে আপনি মাফ করে দেন, আমি আপনার এই গালির অপরাধ নিয়ে কবরে যেতে চাই না। এইভাবে এক একজন থেকে ক্ষমা নিয়ে চলো, কখন ডাক আসবে জানা নাই। আল্লাহর দরবারে কান্না করে তওবা করো, আল্লাহর কাছে বলো।